আমার সমস্ত বন্ধুদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আবারও চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে তোমাদের কাছে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে বছরের শেষ দিনের সকাল, আর দেখো একটুও রোদ ওঠেনি, প্রচুর ঠান্ডা। আর আজকে রাতে আমাদের ক্লাবে পিকনিক আছে, আর আমি আমার বাড়ির ছাদ থেকে ক্লাবটা তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে মাঝখানে রাস্তা, আর এপাশে আমাদের বাড়ি, আর তার অপোজিট সাইডেই ক্লাব। ক্লাবের নাম জাগৃতি ক্লাব বা জাগৃতি সংঘ। ক্লাবটা এখন লাইট দিয়ে সাজিয়ে রেখে দিয়েছে, পরে হয়তো আরও সাজাবে। আর এই ক্লাবে যে পিকনিকটা হবে সেই পিকনিকেরই ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করতে চলেছি। তো তোমরা প্লিজ সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। তাহলে বন্ধুরা, রাতে একেবারে পিকনিক স্পটে দেখা হবে। বন্ধুরা দেখো, সকালবেলা তোমাদেরকে যে ক্লাবটা দেখিয়েছিলাম শুধু লাইট লাগানো ছিল, এখন দেখো বেলুন দিয়ে খুব সুন্দর করে সাজিয়েছে, আরও লাইট লাগানো হয়েছে। চারপাশটা খুব সুন্দর দেখতে লাগছে, একদম আলো ঝলমল করছে। বছরের শেষ রাতের মানে 31st December night party, আর তার সাথে 2026কে welcome জানানো। তো খুব সুন্দর করে সাজানো হয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। পিকনিকের মেনুতে স্টার্টারে chicken pakora, fish ball, French fry আর কফি ছিল। এগুলো আর ভিডিও করা হয়নি তখন। এখানে সবাই মিলে ক্যারাম খেলা হচ্ছে, আমরা সব মেয়েরা মিলে এখানে ক্যারাম খেলছিলাম। ক্যারাম খেলার পর এখানে মিউজিক্যাল চেয়ার খেলা শুরু হয়েছে, আর এই মিউজিক্যাল চেয়ার খেলাতে প্রচুর মজা হয়েছে। সবাই মিলে আমরা খুব মজা করেছি এখানে।
কিচেনে চলে এসেছি আমি এখন, আর আমাদের পিকনিকে কি কি মেনু আছে সেগুলো একটু দেখিয়ে দিচ্ছি। ওখানে ফিশ বল ভাজা হচ্ছে, আর এখানে ফ্রেঞ্চ ফ্রাই রয়েছে। এই যে ফিশ বলগুলো ভাজা হচ্ছে এখানে। আর এদিকে ডিমের চপ করে রাখা হয়েছে, এগুলো পরে ভাজা হবে। আর এখানে রয়েছে আলুর দম, আর এখানে চাটনি, এখানে মাটন কষা, আর কড়াইশুঁটির কচুরি ছিল, আর এখানে রয়েছে ফ্রায়েড রাইস। এই হচ্ছে পিকনিকের মেনু। ক্যারাম খেলা, তারপর মিউজিক্যাল চেয়ার, আর এখন চলছে ব্যাডমিন্টন খেলা। বাইরে কিন্তু প্রচুর ঠান্ডা, আর রাত 12টা বাজতে আর বেশি দেরি নেই। 12টার সময় বাজি ফাটানো হবে, তাই আমরা সবাই মিলে খেতে বসে পড়লাম। পিকনিকের মেনুতে প্রথমেই ছিল ডিমের চপ আর স্যালাড, তারপর কড়াইশুঁটির কচুরি আর আলুর দম, তারপর ফ্রায়েড রাইস আর মাটন কষা, আর সব শেষে গুড়ের রসগোল্লা। রাত 12টা বেজে গেছে, আর এদিকে বাজি ফাটানো শুরু হয়ে গেছে। 2025কে গুড বাই জানিয়ে 2026কে welcome জানানো হচ্ছে। সবাইকে জানানো হচ্ছে Happy New Year.
বন্ধুরা, বছরের শেষ দিনে খুবই মজা করে আনন্দ করে সবার সাথে কাটালাম। আর তোমরা এই দিনটা কে কীভাবে কাটিয়েছো কমেন্ট বক্সে অবশ্যই জানিও। আর আমার এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও। যারা আমার এই ভিডিওটা নতুন দেখছো প্লিজ তাদের কাছে আমার অনুরোধ, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বন্ধুরা দেখো কত বাজি ফাটানো হয়েছে। সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন একটা ভিডিওর সাথে। তো বন্ধুরা, নতুন বছরের আগামী দিনগুলো তোমরা খুব ভালো করে কাটাও, খুব আনন্দ করে মজা করে কাটাও। আমরা সবাই জানি হাসি কান্না সুখ দুঃখ এসব নিয়েই আমাদের জীবন, তবুও এর মধ্যে আমাদের ভালো থাকতে হবে, সুস্থ থাকতে হবে, কারণ জীবন একটাই। টাটা।
ওপরটা এবার।
চলো। শেষ।